নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Trishar Paakshala। তোমরা আমার ভিডিও যে যেখান থেকে দেখছো সবাইকে কামনা করি সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো। আমি আজকে তোমাদের দেখাচ্ছি ভেজ বিরিয়ানি। ভেজ বিরিয়ানি মানে সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া। গোপালের ভোগেও তোমরা এটা দিতে পারবে বা যে কোনো ঠাকুরের ভোগেও নিবেদন করতে পারবে। একটা গামলাতে জল নিয়ে নিয়েছি, তাতে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, ডালচিনি আর গোটা গোলমরিচ আর তেজপাতা দিয়ে জলটা আমি ভালো করে সেদ্ধ করে নিলাম। এবার নুন দিলাম, তার মধ্যে আবার একটুখানি তেল দিলাম। তেল দিয়ে জলটা ভালো করে সেদ্ধ হয়ে এসছে। এবার সেদ্ধ করে আমার জলটা আগে থেকেই ফোটাচ্ছিলাম তো, তাই সেদ্ধ অবস্থাতেই দিয়ে দিচ্ছিলাম। একটু তাড়াতাড়ি ছিল, তাড়াতাড়ির জন্য আমি ওইভাবে দিলাম। এবার ধুয়ে রাখা নাসিব চালটা আমি দিয়ে দিলাম। নাফিস চাল, সরি নাফিস চালটা, ধুয়ে রাখা নাফিস চালটা আমি দিয়ে দিলাম। এবার ভাতটা হতে থাক। তোমরা দেরাদুন রাইসেও করতে পারো। আমার মনে হয় দেরাদুন রাইসে করলে পরে দিয়ে এইট্টি পারসেন্ট সেদ্ধ করতে হবে, কিন্তু নাফিস চালে করলে সেটা হলো সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করতে হবে। এবার একে একে বড় কিউব করে কাটা পনিরগুলো আমি হালকা এদিক ওদিক নেড়ে চেড়ে দিয়ে দিলাম। আমি সাদা তেল আর ঘি কড়াতে দিয়েছিলাম, সেই কড়াতে গরম করে নিলাম। গরম করে একে একে পনিরগুলো ভেজে নিলাম। ভেজে পনিরগুলো তুলে নিলাম। এবার আস্তে আস্তে পনির ভাজার মধ্যে আমি কিন্তু সামান্য একটু নুন মাখিয়েও রেখেছিলাম। এবার সেই অবস্থাতেই ভাজলাম। এবার আস্তে আস্তে আমি গাজর, ক্যাপসিকা, গাজর, তারপরে টমেটো আর সেদ্ধ করে রাখা, হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা আলুটাও দিলাম। আলুটাও একটুখানি ঘি আর সাদা তেলে ভেজে নেব। গাজরের মধ্যে সামান্য একটু নুন দিয়েছি। নুন দেওয়ার পরে এবার দেখো দেখ ওপাশে চালটাও হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে নাফিস চালটা। এবার চালটা হয়ে যাওয়ার পরে এবার গাজরগুলো ভাজা হয়ে গেছে, চাপাটা তুলে নিলাম। তুলে নিয়ে এবার গাজরগুলো একটা একটা করে ভাজা হয়ে গেছে, দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার গাজরগুলো সাইড করে আমি একে একে ওই হলুদ জলে সেদ্ধ করা আলুগুলোও দিয়ে দেবো, ভেজে নেবো আর কি একটুখানি। তারপর এই দেখো একটা একটা করে, আমার ছোট আলু ভালো লাগে বলে আমি ছোট আলু দিয়েছি এবং মাঝারি সাইজের আলুগুলো আর কাটিনি। এবার গাজরগুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এবার আলুগুলো সেদ্ধ হলো, সেদ্ধ হওয়ার পর এই সরি আলুগুলো এ হলো, এবার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই এবার একে একে আলুগুলো সব তুলে নেব। ওই তেলের মধ্যেই আমাকে আমি ঘি দিয়ে দেবো, একটুখানি ঘি দিয়ে দেবো ওই তেলের মধ্যেই। ঘি দিয়ে তারপরে যে টমেটোগুলো কাটে কেটে রেখেছি সেটা দিয়ে ভাজতে থাকবো। আচ্ছা, তোমরা এখানে ইচ্ছে করলে এও দিতে পারবে, কি বলে দিয়ে ক্যাপসিকাম, ফুলকপি, কড়াইশুঁটি, কাজু, কিশমিশ সব দিতে পারবে। আমার কাছে আমার কাছে ছিল না ক্যাপসিকাম, তোমরা এখানে ক্যাপসিকাম, কাজু, কিশমিশ, কি বলে ফুলকপি, কড়াইশুঁটি সব দিতে পারবে, কিন্তু আমার কাছে এগুলো ছিল না বলে আমি যা ছিল তাই দিয়েই করেছি। এবার এক দু চামচ মতন আদার রস, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে নেড়ে চেড়ে এবার একটুখানি জল দিতে হবে। সরি, জল দিতে হবে না, কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে এবার একটু জিরে গুঁড়ো পাউডার দেওয়া হলো। আদার রসই কিন্তু লাগবে, আদা নয়। আদা আদা দিলে কিন্তু ভালো হবে না, আদার রসই লাগবে। এবার জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর তোমার কাশ্মীরি রেড চিলি পাউডার, লঙ্কা গুঁড়ো মানে, আর তোমার একটুখানি গরম মশলার গুঁড়ো আর একটু বিরিয়ানি মশলা এর মধ্যে দিয়ে দিলে ফ্লেভারটা ভালো আসে। তারপর জল দিয়ে দিতে হবে। আমার টমেটোগুলো একটু ছোট করে কাটা হয়ে গেছে বলে বেশি সেদ্ধ হয়ে গেছে, তোমরা ইচ্ছে করে দু টুকরো করেও নিতে পারো, ওইভাবেই মনে হয় ভালো হবে। আচ্ছা, এরপর আলুটা ভাজা ভেজে রাখা আলু পনির বাদে সবগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলু, গাজর সব কিছু দিয়ে দিলাম। এবার দিয়ে আমি লবণটা দিয়ে দেবো একটুখানি, দিয়ে চাপা দিয়ে দিলাম। ফুট ধরে গেছে, ফুট ধরে যাওয়ার পরে আমি সাইড করে রেখে দিলাম। এবার কড়াতে আমি একটা আলু, একটা বড় হাঁড়ি নিলাম, যত বড় হাঁড়ি নেবে ততই ভালো। আমি গ্যাসটা একটু জ্বলছিল, হাঁড়িটা ভালো করে মুছে নিলাম। গ্যাসটা শুকিয়ে, হাঁড়িটা শুকিয়ে গেল। এবার শুকিয়ে যাওয়ার পরে আমি একটু ঘি দিলাম। এবার ঘি দিয়ে আমি পুরোটা ঘুরিয়ে নেব, হাঁড়িটা ঘুরিয়ে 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 করব, ঘুরিয়ে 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 করব। এবার করার পরে হাঁড়িটা ঘুরিয়ে গেলে এতে কি হয়, হাঁড়িতে ঘি দিয়ে যদি এরমভাবে আবার জুস দিয়ে এরকমভাবে করা যায় না, তাহলে তলায় পোড়াটা লাগে না। আর টাইমিংটা ঠিক রাখতেই হবে। তোমাদের দেখাবো যে টাইমিংটা কতটা লাগছে, শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক এ পেয়ে যাবে, এইভাবে যদি করে নাও তাহলে তোমরা কিন্তু আর কখনো বিরিয়ানি বলো পোলাও বলো এগুলো হাঁড়ির নিচে পোড়া লাগবে না। এবার একে একে আমি আলু, গাজর, টমেটো তারপরে দিয়ে আস্তে আস্তে করে দিয়ে দেবো। দিয়ে তারপরে দিয়ে আমি সাদা চাল ভেজা চাল যেটা ভাত রান্না করে রেখেছি সেটা একটা একটা করে তিনটে লেয়ার করব, সব দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। তারপরে চালের ওপর দিয়ে আমি কি করব, এবার চালের লেয়ার হয়ে গেল, তার উপর দিয়ে আস্তে আস্তে আমি দেখো কি করছি, দেখো দেখতে থাকো বন্ধুরা। এবার একটু বিরিয়ানি মশলা, বাজারে কেনা বিরিয়ানি মশলাটাই আমি দিলাম, তারপরে গরম মশলা দিলাম, তারপরে খোয়া ক্ষীর দিলাম, তারপরে দুধে ভেজানো জাফরান আর একটু সামান্য ফুড কালার দিলাম। ফুড কালার দিয়ে আবার আমি কিন্তু ওইটা আলু দেব, গাজর দেব, টমেটো দেব, সব দেব। তোমরা ইচ্ছে করলে প্রত্যেকটা লেয়ারে পনির দিতে পারো, আমি পনিরটা ওপরে দিয়েছি, ওটাতে ওটা নিয়ে কোনো অসুবিধে হবে না, কোনো অসুবিধে নেই। এবার আমি সব কিছু দিলাম, আবার আবার চাল দেব এবার, হ্যাঁ আলু দিলাম, দিয়ে এবার চালটা দেব আস্তে আস্তে করে। তারপরে জুসও দিলাম একটু, জুস না দিলে জুসি জুসি ভাবটা আসবে না, শুধু খেতে পারবে না। বা এর সঙ্গে নিরামিষ আলুর দম, পোলাও, এই নিরামিষ আলুর দম এ দিয়ে পনির দিয়েও ভাল লাগবে, শুধু খেতেও পারা যাবে, কেন এটা যথেষ্ট জুসি হবে। আচ্ছা, চালগুলো ভাসের দিক ভেজে এই সেদ্ধ করে রাখা ভাতগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ক্ষীর, খোয়া ক্ষীর গ্রেট করে রাখা, বিরিয়ানি মশলা, গরম মশলা সব দিয়ে দিলাম। আবার দিলাম সেই কেশর ভেজানো আর ফুড কালার দিয়ে ভেজানো দুধে দুধে ভেজানো জলটা দিয়ে, দুধে ভেজানো কেশর আর আর ফুড কালার ভেজানো ওইটা দিয়ে দিলাম। তারপরে আবার আলু দিলাম, আলু, গাজর, টমেটো সব দিয়ে দেওয়া দিলাম, দিয়ে আবার সাজিয়ে দিলাম, দিয়ে আবার চালটা এবার দিয়ে দেবো। জুসটা তো দেবই, দিয়ে চালটা আবার দিয়ে দেবো। যে দেখো কিভাবে আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, আমরা কিন্তু সবেতে কিন্তু লবণ দিয়েছি চাল সেদ্ধতে, এতে ওগুলো কিন্তু খুব মাথায় রেখে চলতে হবে যাতে আমার নুনটা বেশি না হয়ে যায়। আচ্ছা, আর চালের সেদ্ধ থেকে একটা বলতে ভুলে গেছি, কিন্তু তেজপাতাগুলো সরিয়ে দেবে আর বাকি সব মশলাগুলো কিন্তু রেখে দেবে। এবার দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, গরম মশলা, তারপরে দেব খোয়া ক্ষীর যেটা গ্রেট করে বাকিটা ছিল, পুরো খোয়া ক্ষীরটা দিয়ে দেবো। দিয়ে তারপরে দুধে ভেজানো কেশর আর ফুড কালারটা একটু দিয়ে দেবো, যেটা ছিল পুরোটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এবার পনিরগুলো সাজিয়ে দেবো। বললাম না তোমরা পনিরগুলো সেই একটা একটা লেয়ারেও দিতে পারো। আমার এইভাবে পনিরটা দিলে ভালো লাগে, তাই আমি দিচ্ছি। আচ্ছা, এবার তার মধ্যে দিয়ে দেবো একটু সামান্য এবার মিঠা আতর, মিঠা আতর দেবো। তারপরে দেবো মিঠা আতরটা মাঝখানে দিলে ভালো হতো, মিঠা আতর। তারপরে এক ছিপি করে কেওড়া জল, এক ছিপি করে গোলাপ জল। কেননা আমার এখানে দেড়শো গ্রাম চালের ভেজ পোলাও বা ভেজ বিরিয়ানি হচ্ছে, তোমরা সেইভাবেই তোমাদের মাপটা নেবে। এবার আগুন, গ্যাসের মাপটা হলো সবচেয়ে বড় জিনিস। আমি একবার এবার একটুখানি বিরিয়ানি মশলা আবার দিলাম, আবার একটু গরম মশলা দিলাম, তারপর একটু ঘি দিলাম। এবার ঘি দিলাম, আমার শারীরিক অসুস্থতার জন্য আমি ঘিটা কম দিলাম, তোমরা ইচ্ছে করলে বেশি, অনেক বেশি দিতে পারো। আচ্ছা, এবার ঘি দিলাম, এবার সামান্য একটু লবণও দিয়ে দিয়েছিলাম আগে। আচ্ছা, দেওয়ার পরে এবার আটা দিয়ে এ করে রেখে দিলে ভালোভাবে চাপা দিয়ে দিতে হবে যাতে হাওয়াটা না বেরোয়। এবার গ্যাসটা অন করে দিতে হবে। গ্যাসটা অন করে দিলে গ্যাসের ভেতর, গ্যাসটা অন করতে হবে হাই ফ্লেমে দু মিনিট, লো ফ্লেমে তিন মিনিট। এই, এইটা হলো ভেজ বিরিয়ানির আসল সিক্রেট ব্যাপার। কিন্তু যদি এইটা না হয় তাহলে কিন্তু তলা দিয়ে লেগে যাবে। দেখো বন্ধুরা, আমার হয়ে গেল ভেজ বিরিয়ানি বা ভেজ পোলাও। দেখো কি সুন্দরভাবে সব আমি তুলে নিচ্ছি। দেখো একটা একটা করে প্লেটে রেডি টু সার্ভ, খাওয়ার জন্য রেডি। দেখো তুলে নিলাম। এবার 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 হবে একটা একটা করে আলু নেব, সব নেব। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু ওই টাইমিংটা দিয়েছিলাম, একটুও হাঁড়িতে লাগেনি। দেখো তোমাদের একটুও হাঁড়িতে লাগেনি তলাটা, না কোনো পোড়া না কোনো এ, সুন্দরভাবে সব কিছু উঠেছে। খুব ভালো লাগ, thanks for watching. তোমরা একবার করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে আমার পদ্ধতিতে। ইউটিউব খুললে তো এখন অনেক কিছুই পাওয়া যায়, আমার পদ্ধতিতে একবার প্লিজ তোমরা খেয়ে দেখো এইভাবে। Thanks for watching. Trishar Paakshala কে like, comment, subscribe করতে ভুলবেন না।